Hello friends, welcome to my channel. আজকে আমি কুমড়ো শাকের রেসিপি নিয়ে এসেছি। এইভাবে কুমড়ো শাক রান্না করলে একপ্লেইট ভাত কখন যে নিমিষে শেষ হয়ে যাবে বুঝতে পারবেন না। রান্না করা খুবই সহজ, একদম কম সময় কম উপকরণে হয়ে যায়। তাহলে চলুন দেখে নিই একদম সহজ পদ্ধতিতে কুমড়ো শাকটা আমি কিভাবে রান্না করব। মিষ্টি কুমড়া শাক রান্না করার জন্য এইখানে আমি নরম কচি ডোগা কচি পাতা কেটে জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। তো এইগুলিকে 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে নিতে হবে। এরপর আমি পাতা ডোগাগুলিকে আলাদা করে নিয়ে নেব। আপনারা চাইলে কেটে নেওয়ার সময় আলাদা করে নিয়ে নেবেন, তাহলে রান্না করতে সুবিধে হবে। এরপর শাক রান্না করার জন্য কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি 2টা শুকনো লঙ্কা, কালো জিরা ফোড়ন। তো 10 থেকে 12 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ আদা বাটা। এখন এইগুলিকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আবারও 10 থেকে 12 সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব কুমড়ো শাকের ডোগা। কুমড়ো শাকের পাতাগুলি পরে ব্যবহার করতে হবে। একই সঙ্গে যদি দিয়ে দেওয়া হয় তাহলে শাকগুলি অতিরিক্ত সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু কালার এবং স্বাদ দুইটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। তো হালকা একটু মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া। এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর প্রায় 10 থেকে 12 মিনিট কম আঁচে ঢাকনা দিয়ে কষিয়ে নেব। প্রায় 10 থেকে 12 মিনিট পর ফিরে আসলাম। তো এইগুলিকে হালকা একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে দিয়ে দেব কুমড়ো শাকের পাতা। পাতাগুলিকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। একই সঙ্গে দিয়ে দেব সর্ষে কাঁচা লঙ্কা বাটা। এইখানে আমি 1 চামচ সর্ষে 3টা কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। নাড়তে নাড়তে দেখবেন পাতাগুলি অনেকটাই মজে যাবে। তো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর দেখুন পাতাগুলি কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবারে এই সময়ের মধ্যে দিয়ে দেব মাঝখান দিয়ে কেটে নেওয়া 4টা কাঁচা লঙ্কা। দিয়ে দেব 1 চামচের মতো জল। 1 থেকে 2 চামচের মতো জল ব্যবহার করলেই চলবে, কারণ শাক থেকেও কিন্তু অনেকটা জল বের হয়। এই রান্নাটা ঝোল থাকবে না, গায়ে মাখা বা হালকা একটু ভিজা ভিজা থাকবে এমনভাবে রান্না করতে হবে।
তো এইগুলিকে আবারও 10 থেকে 12 মিনিট একদম কম আঁচে রান্না করে নেওয়ার পর শাকগুলি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন হালকা একটু জল রয়েছে। এইভাবে যাতে ভিজা ভিজা থাকে এমনভাবে রান্না করতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম কয়েক দানা চিনি, দিয়ে দেবো 1 চা চামচের মতো কাঁচা সর্ষের তেল। কুমড়ো শাকের মধ্যে কয়েক দানা চিনি ব্যবহার করতে হবে। কয়েক দানা চিনি ব্যবহার করলে এর স্বাদ কিন্তু ভালো আসে। তো এইগুলিকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর আমার কুমড়ো শাক রান্না সম্পূর্ণ রেডি। এইভাবে কুমড়ো শাক রান্না করে গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন একপ্লেইট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। তো আমার এই কুমড়ো শাক রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।